আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাড়ি দেন রাস্তার উপর দিয়ে উঠে যাচ্ছে, কি অবস্থা। এ করিম ভাই, দেন গরিব মানুষ সকালবেলায় হাতে ঝাড়া নিয়ে ছুটছে লার্কি করার জন্য। কি হয়েছে?
তাহলে এনা বলেছিল চলেন,
কেন তাই
আসামি ধরে তো কাবার কিনা লাইতেছে।
তাই আসামি তো এরা খিসকিরা লাগছে রে,
এ কালকে ইয়ে আছে না, মামুন আছে না, মামুন আছে না, কিন্তু ই থয়ে গেছে যে এখন পুলিশের ব্যাস এখন এটা কিন্তু পরে আমি পাইছি, এটা থুই দিছি, ফোন দিছিলাম ওই যে মামুন, ওই যে দাঁড়িয়ালা একরকম দাঁড়িয়ে আছে না,
আসামি ধরা ভালো। হুম, হ্যাঁ হ্যাঁ, কেরা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোক দেখবো ওইলে কোনো ভাই ই হইলো কন এলে এলে হইলো এলে দুন আমরা না পেট নীতি না, এটা কোনো রাজনীতির মধ্যে রাজনীতি এটাই ভুল।
আল্লাহ দুনিয়া আল্লাহ পেট নীতি পেট নীতি। হুম, খাচ্ছ। রাস্তাতে যাওয়ার সময় নানান লোকের লোকের সাথে নানা রকমের আলাপ, কথা বরাবর চলে। এই হলো জীবন। তো রাস্তাটা অনেক সুন্দর, ভালো লাগে এই রাস্তাতে ঘুরতে, তাই মাঝে মাঝে ভিডিও করি। গ্রামের রাস্তাগুলা অনেক সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে।